হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও ভালো আছি আর সুস্থ আছি। তো যাই হোক, এখন বাজে সন্ধে কটা বলো তো? 6:23। এখন আমার মেয়ে গেছে পড়তে, এখন আমি বাড়িতে একাই রয়েছি। আর একা থাকতে খুব একটা ভালো লাগে না, কিন্তু এই টাইমটুকু তো থাকতেই হবে। বর চলে গেছে দোকানে বিকেলবেলা মেয়েকে পড়তে দিয়ে 5টার সময়ও চলে গেছে দোকানে, আর মেয়ে গেছে 4:30-এর সময় পড়তে। তো আমি তো এখন মেয়েকে দিয়ে আসি না, আর খুব একটা নিয়েও আসি না। অনেকে নিয়ে এসে দেয়, এই পিসে মশাই নিয়ে এসে দেয়, আমার শাশুড়ি মা নিয়ে এসে দেয়, আমার জা নিয়ে এসে দেয়। কারণ ওই নিয়ে আসার কাজটা না আমার বর করতে পারে না। আর যেহেতু পড়াটা অনেকটাই সন্ধে হয়ে যায়, মানে একদম পুরো ঘোর ঘোর হয়ে যায়, তো সন্ধ্যাবেলা না বেরোতে ইচ্ছে করে না, আর অনেকে বারণ করে। তো যাই হোক, এই তো কেটে গেল অনেক দিন, আর কিছুদিনের মাত্র অপেক্ষা। কিছুদিন বলতে এখনও তাও আছে, কিন্তু তবুও বলছি যে কিছুদিনের অপেক্ষা, তো দেখতে দেখতে চলে যাবে। আর আমার মেয়ের চলছে এক্সাম। আর গতকালকে গেছিলাম অ্যানোমালি স্ক্যান করাতে, তো ওখানে অ্যানোমালি স্ক্যানটা করিয়ে এসেছি। ভীষণ টেনশানে আছি যে কি হচ্ছে না হচ্ছে। আমার মা আজকে রিপোর্টটা নিয়ে নিয়েছে, তো আমি কালকে আর না হলে পরশু দিন যাব ডাক্তার দেখাতে। ঠিক আছে, উঠে বসো। তো আমার মেয়েটা এখনও আসেনি, ওর পরীক্ষা চলছে। আর এই যে আমার দেওরের ছেলে পড়তে চলে এসেছে, 6:30 থেকে পড়া। আর ভিজে জামা কাপড় রয়েছে কিছু, আজকে ভীষণ পরিমাণে রোদ দিয়েছিল, তো রোদ দেওয়ার পরে অনেক জামা কাপড়, মা ছিল সকালবেলা, যেহেতু আমার সাথে কালকে মা স্ক্যান করাতে গেছিলো ওখানে, আমার বর সবসময় যেতে পারে না কাজের চাপে, তো মা গেছিলো। মা এসে সকালবেলা প্রচুর জামা কাপড় কেচে দিয়ে গেছে, সেগুলো শুকিয়ে গেছে। তারপরে আমার যেগুলো মানে পরে বাজারে বলতে ওই একটুখানি কাজে লাগে, ডাক্তারের কাছে যেতে হয় কিংবা একটুখানি বাজারে গেলাম, সেই জামা কাপড়গুলো তারপর কেচে দিলাম। কেচে দিয়ে এখনও সেগুলো শুকায়নি। এই যে এইগুলো দিয়ে সমস্ত কিছু জায়গা দিয়ে মেলে দিয়ে রেখে দিয়েছি। আর এখন দিলাম সন্ধেবেলা। আর সন্ধেবেলা এই দেখো চুলটাকে বেঁধে নিয়েছি, আমার চুলটা অনেকটা পরিমাণে লম্বা হয়ে গেছে। আর বাইরে দেখো অন্ধকার হয়ে গেছে, লাইট জ্বেলে দিয়েছি। তো মেয়ের এখনও ছুটি হয়নি, ম্যামের কাছে ফোন করেছিলাম, তো যেদিন যেদিন তাড়াতাড়ি ছুটি দিয়ে দিতে বলি সেদিন সেদিন তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, কিন্তু যেহেতু এক্সাম চলছে তো আমি ফোন করেছিলাম, ওর এখনও ছুটি হয়নি। তো ছুটি হলে কাউকে বলে দেবো নিয়ে আসবে, কারণ ও এখনও একা একা বাড়িতে আসতে পারে না। আর আমার গোপুসোনাদের সন্ধে দিয়া মানে দিলাম আর কি, তো এবার ওদেরকে শয়নে দেবো। তো চলো, এই দেখো আমার গোপুসোনারা বসে আছে। আর ভীষণ গরম পড়েছে আজকে। আজকে সন্ধ্যাবেলায় ওদের ভোগে দিয়েছি কলা আর জল। তো যাই হোক, এই যে সন্ধে দেওয়া হয়ে গেছে আমার অনেকক্ষণ আগেই, তো ওদের ভোগ নিবেদনও করে দিয়েছিলাম। তো এখন আমি ওদেরকে শয়নে দিয়ে দেবো, তারপর আবার দেখি। মেয়ের জন্য চিন্তা হচ্ছে, কারণ একটু বাইরে থাকলে একটু চিন্তা হয়। এই দিনগুলো না খুব অসুবিধা, জানো তো, আগে কোনো বাধা ছিল না, কোনো কিছু ছিল না। তো যাই হোক, এখন তো সব কিছু মানতেই হবে, কিছু করার নেই। তো চলো আমার গোপুসোনাদেরকে শয়নে দিই।
তো দেখো বন্ধুরা, এখানে আমার স্টুডেন্ট চলে এসেছে। তো সন্ধ্যাবেলা, এটা হচ্ছে আমার দেওরের ছেলে, ও মানে আমার মেয়ের ভাই। তো যাই হোক, সন্ধ্যাবেলাটা আমার মেয়েকে পড়াই, আমি ওকেও পড়াই, ও মানে পড়ে আমার কাছে। তো আমার মেয়েটাও পড়তে যায়, তারপর ওখান থেকে এসে ওর ভাইয়ের সাথে আমার কাছে পড়ে। যেহেতু পরীক্ষা চলছে, তো দুজনেরই পরীক্ষা একই সাথে, মানে ও আমার মেয়ে ওয়ানে পড়ে আর আমার দেওরের ছেলে পড়ে পিপিতে। তো যাই হোক, ওরা দুজনেই পড়তে বসে গেছে। আর আমাকে দেখলে না ও একটু ভয় পায়, তো সেই জন্য আমার কাছেই পড়ে। আর তারপর দেখো রাত্রিবেলা আমি রান্না করেছিলাম খিচুড়ি, তো সেটা তোমাদের সাথে ভিডিও করা হয়নি। তো খিচুড়িটা না একটু থেকে গেছিলো। আগে আমার খিচুড়ি খেতে প্রথম প্রথম মাসে আমার একটু ভালো লাগতো না, কিন্তু এখন একটু ভালো লাগে, মানে আগের মতো ভালো লাগে। তো একটুখানি ছিল, তো সেটাকেই আমি রেখে দিয়েছিলাম খালি খালি রাত্রি 10টার সময় রান্না করা। তো আমি ভাবলাম যে থাকুক, আমি সকালবেলা খেয়ে নেবো। তো সকালবেলা দেখছি ভালোই রয়েছে, কিন্তু একটুখানি গরম করে নিলাম। তো গরম খিচুড়িটা খেতে আমার ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা খিচুড়ি খেতে অতটা ভালো লাগে না। তো সেই জন্য খিচুড়িটা একটু গরম করে নিয়ে দেখো কি তৃপ্তি ভরে আমি খিচুড়িটা খাচ্ছি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমার না ভীষণ ঝাল খেতে ভালো লাগে, তো ঝালগুলো যে লঙ্কাগুলো দেখতে পেলে না, আমি একদম মানে লঙ্কা দিয়ে মাখিয়ে উফ দারুণ টেস্ট, সেই টেস্ট তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমি মানে তৃপ্তি ভরে একটুখানি খিচুড়ি খেয়ে নিচ্ছি। তো এটা খেয়ে দিয়ে নিয়ে মেয়ে করছে ড্রয়িং, ড্রয়িং না মানে মনে হয় অঙ্ক করছে, যাই হোক ভুলে গেছি কিছুদিন আগের ভিডিও। তো সেই জন্য আজকে মেয়ের পরীক্ষা রয়েছে। পরীক্ষার দিন না ও খালি বলে যে অন্যান্য দিন স্কুলে গেলে ও আমাকে বলে না যে মা চলো আমাকে দিয়ে এসো। আগে যেহেতু আমি সবসময় দিয়ে আসতাম, তো আমার বর নিয়ে আসতো, মানে ওর বাবা নিয়ে আসতো। তো কিন্তু এখন না আমি সবসময় বেরোতে পারি না, দিয়েও আসতে পারি না। তো দু একদিন, মানে দু একদিন না, যেদিন যে কদিন স্কুলে যাই তো আমার যা নিয়ে যায়, আর আমার শাশুড়ি মা নিয়ে আসে, যা নিয়ে আসে, সবাই ওরা নিয়ে আসা দেওয়া আসা করে বলে আমার একটু হেল্প হয়ে যায় যে ওদের সাথে পাঠিয়ে দিই। তো আজকে আমি আর যাব না, গতকাল গেছিলাম, কারণ গতকালকে না ও একটু কান্না করছিল যে মা চলো, সবার মা যায়, তো ওরও একটু খারাপ লাগে, যেহেতু প্রথম থেকে আমি গেছি তো এখন যেতে পারি না, সেই জিনিসটা না ওর একটু খারাপ লাগে। তো ও বলে কি যে মা চলো আমাকে দিয়ে এসো। তো আমি গেছিলাম কালকে, কিন্তু আজকে মঙ্গলবার, যেহেতু আজকে হচ্ছে ইংলিশ পরীক্ষা, হ্যাঁ এবার মনে পড়েছে, আজকে হচ্ছে মঙ্গলবার, এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও।
তো আজকে আমি পোস্ট করছি। তো দেখো মেয়েটাকে সব গুছিয়ে গাছিয়ে একদম রেডি সেডি করে আমার জায়ের সাথে পাঠিয়ে দিয়েছি। তারপর চলে এসেছি আমি রান্না করতে। আর রান্না না এখন আমি বসে বসে রান্না করতে আমার খুব অসুবিধা হয়, সেই জন্য রান্নার জায়গাটা আমার এই ঘরটার মধ্যে একটুখানি মোটামুটি গুছিয়ে নিয়ে আমি সাজিয়ে নিয়েছি, যাতে রান্নাটা আমি করতে পারি একটু পরিষ্কার করে নিয়ে। তো এখানেই রান্নাটা করি, আর সমস্ত জিনিস এখানেই থাকে, কোনো অসুবিধা হয় না। আর রাত্রিবেলাতেও এখানেই থাকে, কোনো অসুবিধা হয় না। আর যেহেতু আমাদের এদিকে ওই চোর টোর এসব কোনো উপদ্রব নেই, তো সেই জন্য আর আমাদের অসুবিধা হয় না বললেই চলে। এখানেই সমস্ত কিছু থাকে। আর এখানে আমার না রান্নাটা করতেও সুবিধা হয়, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি বসলাম, একটুখানি মানে উঠলাম, সমস্ত কিছু করতেও খুব একটা মানে সুবিধা হয়। তো চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আর আমার যেখানে আগে উনুনে আমি রান্না করতাম, এই দেখো দেখাতে পাচ্ছি এখানে উনুনটা রয়েছে, উনুনটা তো ভিজে গেছে। আর এখন আমার এই পরিস্থিতিতে আমি উনুনে রান্না করতেও পারি না ঠিক মতো বসে। তো আমার গ্যাসটা যে ওখানে বারান্দায় ছিল সেট করা, বসে বসে রান্না করতে হতো। তো এইটা খালি খালি পড়েছিল আর কিছু কাঠ ছিল। তো এই জায়গাটাকে আমি মোটামুটি একটু মানে রান্না করার মতো গুছিয়ে নিয়েছি। এখনও পুরোপুরি এটাকে গোছানো মানে পরিষ্কার পরিষ্কার বলতে গোছানো টোছানো হয়নি, কিন্তু তবে একটু যতটা পেরেছি পরিষ্কার টরিষ্কার করে নিয়ে আমি রান্না করার মতো করে নিয়েছি। এই যে রান্না হচ্ছে, এখানে হচ্ছে মূলো, আলু, বেগুন এইসব দিয়ে একটা ডাঁটা চচ্চড়ি মতো হচ্ছে। আর এখানে হচ্ছে মুগের ডাল বসিয়েছি, এক ফোড়নেই বসিয়ে দিয়েছি। আর রয়েছে কুমড়ো ফুল নিয়ে এসছে আজকে বর, সেটাকেই ভাজা করব। ভাজা করব বলতে ওই বেসন দিয়ে ভাজা করব। তো চলো, এই জায়গাটা একদম হোটেল হয়ে রয়েছে। মেয়েকে স্কুলে মানে পাঠিয়ে দিয়েছি, আমার যা গেছে ওর মানে আমার ননদ, সরি ওর ভাই আমার দেওরের ছেলেকে নিয়ে। তো আমার যা যায়, কালকে আমি গেছিলাম, মেয়েটা মানে কান্না করছিল পরীক্ষার জন্য। তো আজকে আর আমি গেলাম না, কারণ আজকে হচ্ছে মঙ্গলবার, তার উপরে আজকে আমার শরীরটাও ভালো লাগছে না। এই যে আর প্রচণ্ড গরম পড়ছে। এই যে এই জায়গাগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে নেবো। ফ্রিজের ওর মধ্যে যে সমস্ত সবজি নিয়ে আসলো গুছিয়ে প্যাকেট করে রেখে দিয়েছি, আর এর মধ্যে আলু টালু রেখে দিয়েছি। এইটা ওইখানটায় যে একটা নিচে যে ঘোড়া রয়েছে তাকের ওখানে দিয়ে দেবো, যাতে হাতের কাছে থাকে সব কিছু। আর রান্নাঘরের জিনিসপত্র এখানে নিয়ে আসার পরে অনেকটাই ফাঁকা হয়ে গেছে বারান্দাটা, তো কিছু জিনিস আমার নিতে হবে, সেই জিনিসগুলো না নিলে একদমই চলছে না। তো চলো একটু বসে নিই। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলে একটু সুবিধা হয় কি, মানে একটু বসতে পারি চেয়ারে, কিংবা ওই বারবার ওই বসে থেকে একেবারে চেপে বসে থেকে কাজ করতে মানে ডাক্তারও বারণ করেছে, আবার সেন্টার থেকেও বারণ করেছে, তো সেই জন্য একবারে চেপে বসে রান্না করতে পারি না। তো চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
আজকে গেছিলাম ডক্টরের কাছে, তো ডক্টর মানে দেরি হয়ে গেছে বস আসতে, তো দেরি তো হয়েই যায় না। তো এখন বাজে 10:30, রাত্রিবেলার খাবার নিয়ে বসে পড়েছি। এখানে দেখো রয়েছে ভাত, লবণ, কচু সেদ্ধ, এখানে রয়েছে ভেন্ডি সেদ্ধ, এখানে রয়েছে ডিম সেদ্ধ, এখানে রয়েছে আলু সেদ্ধ। তো সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি। এটাই হচ্ছে আজকে আমাদের রাত্রিবেলার মেনু। চলো টাটা।